আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে তৈরি করে দেখাবো বাঙ্গির জুস। বাঙ্গি কিন্তু অনেকেই খেতে চান না বা এর ফ্লেভার অনেকের কাছে ভালো লাগে না, তবে এইভাবে জুস করলে সবাই অনেক তৃপ্তি সহকারে খেতে পারবে আর অনেক ভালো লাগবে। এইভাবে বাঙ্গিটা জুস করে খেলে এর গুণাগুণটাও কিন্তু অনেক ভালো। এই গরমের সময় যদি আপনারা বাঙ্গির জুসটা করে খেয়ে থাকেন তাহলে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত পেটটা ঠান্ডাও থাকবে এবং প্রাণটাও ঠান্ডা হয়ে যাবে এভাবে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে। আর আজকে আমি যেভাবে বাঙ্গির জুসটা তৈরি করেছি এতে কিন্তু বাঙ্গির ফ্লেভারটাও পাওয়া যাবে না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঝটপট আমি বাঙ্গির জুস করি। প্রথমে আমি এখানে নিয়েছি কিছু বাঙ্গি, এটি পিস পিস করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একটি ব্লেন্ডার জারের মধ্যে বাঙ্গিগুলো দিয়ে দিচ্ছি। বাঙ্গিগুলো দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। চিনিটা আমি টেস্ট অনুযায়ী অ্যাড করেছি 3 চামচ পরিমাণ। আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। বাঙ্গিটা মিষ্টি থাকলে চিনি পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখন চিনিটা দেওয়া হয়ে গেল, দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। আর এখানে আমি 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধটা অ্যাড করেছি। গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর হালকা পরিমাণে একটু লবণ। আর আজ নিয়েছি আমি কাস্টার্ড পাউডার। এখানে আপনারা কাস্টার্ড পাউডারের পরিবর্তে কিন্তু ভ্যানিলা আইসক্রিমটাও দিতে পারেন। অনেকের কাছে বাঙ্গি যে ফ্লেভার সেটা ভালো লাগে না, এজন্য আমি একটু কাস্টার্ড পাউডার অ্যাড করেছি যাতে বাঙ্গির ফ্লেভারটা না আসে। আর দিয়ে দিয়েছি ঠান্ডা পানি 1 কাপ পরিমাণের। এখন আমি সম্পূর্ণ উপকরণ দিয়ে ব্লেন্ড করে নেব, একেবারে মিহি ব্লেন্ড করে নিতে হবে। বাঙ্গির জুসে আমি যা যা উপকরণ ব্যবহার করেছি সবই কিন্তু পুষ্টিগুণে সমৃদ্ধ। আর বাঙ্গিটা এভাবে ফেলে না দিয়ে জুস করে তৈরি করে দেখবেন পরিবারের সবাই খুব তৃপ্তি সহকারে খেতে পারবে। একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, এই গরমে সবাই পছন্দ করবে। এই যে আমি এখন সার্ভ করে নিচ্ছি, তৈরি হয়ে গেল ঝটপট আমার বাঙ্গির জুস। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে, এমনি দেখতে লোভনীয় লাগছে। কিছু বরফ দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই বরফটা দেবেন, এতে করে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। বরফের পানি এবং বরফ দিয়ে সার্ভ করে নেবেন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দেবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।